দর্শক, স্বাগত জানাচ্ছি 24 voice-এর পক্ষ থেকে, আমি আব্দুর রহমান হীরা এবং এই মুহূর্তে অবস্থান করছি আমরা বাইশটিলায়। বাইশটিলা বৎসরের প্রায় 4 মাস পানি থাকে, আর 6 থেকে 7 মাস থাকে শুকনো। যখন পানি থাকে তখন নৌকা নিয়ে মানুষ ঘুরতে যান, পুরো হাওরটি নৌকা নিয়ে ঘোরা যায়। দেখুন, অসাধারণ একটি দৃশ্য, নৌকা বিলাস। সিলেট সহ সিলেটের বাইরে থেকেও এখানে পর্যটকরা আসেন এই বাইশটিলায়। আজকে আমরা অনেক পর্যটকের আনাগোনা দেখছি বাইশটিলায়। সিলেট শহর থেকে অনেকে এখানে বেড়াতে আসছেন। তো আমরা আজকে কথা বলার চেষ্টা করব, যারা সিলেট শহর থেকে আসছেন আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে আসছেন?
জি, সিলেট শাহিদগাঁ থেকে।
কেমন লাগছে এই দৃশ্যটি?
জি, দেখতে সুন্দর লাগছে আপনার।
কতজন আসছেন আমরা?
হ্যাঁ, আমি আমার ফ্রেন্ড দুইজন আসছি।
প্রায় আসেন আপনারা?
প্রায়, হ্যাঁ, প্রতি শুক্রবারে আসি আমরা।
তো কেমন লাগে এই দৃশ্যটি?
জি, দেখতে সুন্দর, পানি আছে, তো গ্রামগুলা দেখতে একটু ওয়েদারটা ভালো, সুন্দর লাগে আর কি।
ধন্যবাদ। দর্শক, সিলেট সহ সিলেটের বাইরে থেকে অনেক পর্যটকরা এখানে আসেন এই সৌন্দর্য উপভোগ করার জন্যে, বাইশটিলার এই সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা দেখছেন যে নৌকা, মনে হচ্ছে যেন বর এবং কনের নৌকা সাজিয়ে সাজানো, প্রতিটি নৌকা সাজানো এবং চারজন পাঁচজন করে এই পুরো হাওরটি ঘুরছেন তারা। এই দেখুন, অসাধারণ একটি দৃশ্য। প্রতিটি নৌকা এরকম সাজানো, বর কনের নৌকার মতো সাজানো। এই দেখুন, আর পুরো হাওরটি নৌকা নিয়ে ঘুরছেন পর্যটকরা। বিভিন্ন জায়গা থেকে এই বাইশটিলার সৌন্দর্য উপভোগ করার জন্য পর্যটকরা আসেন। সদর উপজেলার খাদিমনগর ইউনিয়নে এই বাইশটিলার অবস্থান, যেখানে পর্যটকরা প্রতি শুক্রবারে ভিড় জমায় এখানে পর্যটকরা। এই দেখুন, অসংখ্য পর্যটকরা আসছেন এবং নৌকো নিয়ে তারা এই হাওরটি ঘুরছেন, ঘুরে দেখছেন। এই হাওরটি 4 থেকে 5 মাস এরকম পানি থাকে, এরপর হাওরটি শুকিয়ে যায়। বিশেষ করে বর্ষার সময় এই হাওরটি দেখতে খুবই ভালো লাগে, অসাধারণ একটি দৃশ্য। এই দেখুন, সাজানো নৌকা রয়েছে, পর্যটকরা আসেন এবং এক একটি নৌকা করে তারা ঘুরেন পুরো হাওরটি। আজকে আমরা অনেক পর্যটকরা দেখছি এখানে আসছেন, সিলেট এবং সিলেটের বাইরে থেকে পর্যটকরা আসছেন। এই দেখুন। আজকে অনেক পর্যটক দেখছি আমরা এখানে বাইশটিলায় আসছেন। ঈদের আমেজ এখনও কাটেনি, ঈদের আমেজ এখনও রয়েছে, যার জন্য পর্যটকরা আজকে এখানে আসছেন। বিশেষ করে শুক্রবারে পর্যটকের আনাগোনা খুবই বেশি থাকে।
দর্শক, আমরা দেখছি সিলেটের বাইরে থেকে পর্যটকরা আসছেন এই বাইশটিলার সৌন্দর্য উপভোগ করতে। আপনি যদি একটু বলেন, কোথা থেকে আসছেন?
আমি কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে আসছেন?
জি।
সিলেট থাকেন না কুষ্টিয়া থেকে?
সিলেট, আমার হাজবেন্ড এখানে জব করে, আমি এখানে থাকি আমার হাজবেন্ডের সাথে।
আপনি যদি একটু বলেন, এই দৃশ্যটি কেমন আপনার কাছে?
হ্যাঁ, দৃশ্যটা অনেক সুন্দর। এই প্রথমে আসা এখানে।
প্রথম আসছেন?
প্রথমে আসছি।
আপনি কি সিলেট থাকেন নাকি?
হ্যাঁ, সিলেট জব করি এখানে।
জব করেন, কোথায়?
আপনার হচ্ছে আইটিএম আল কবির টেকনিক্যাল ইউনিভার্সিটিতে লেকচারার হিসেবে আছি।
কেমন লাগছে এই দৃশ্যটি আজকে প্রথম দেখে?
সুন্দর, ভালো। পানি আছে, আরো মনে পানি বাড়বে, বাট জায়গাটা সুন্দর।
তো এখনো আপনার পরিচিত যারা এখনো যারা আসেননি, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আশা করি ওরা দেখলে, ছবি দেখলে আসবে, ভিডিও দেখলে ওরাও আসবে ঘুরতে এই জায়গায়। Thank you.
অসংখ্য ধন্যবাদ। দর্শক, শুধু সিলেট নয়, সিলেটের বাইরে থেকে অনেক পর্যটকরা এখানে আসেন, এই সৌন্দর্য উপভোগ করেন। এই দেখুন, যারা সিলেটের বাইরে থেকে অনেকেই আসছেন, আজকের এই দৃশ্যটি আপনাদেরকে দেখাচ্ছি আমরা। অসাধারণ একটি দৃশ্য। এই দেখুন, এরকম বর এবং কনের নৌকা যেভাবে সাজিয়ে রাখা হয়, এরকম নৌকা সাজানো থাকে এবং পর্যটকরা এ ধরনের নৌকা নিয়ে পুরো হাওরটি ঘুরেন। এই দেখুন। দর্শক, আরও যারা আছেন, পর্যটকরা আসছেন, ঘুরতে আসছেন, আমরা তাদের সাথে কথা বলার চেষ্টা করব। আপনি কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, আমি সিলেটের গোলাপগঞ্জ থেকে আসছি এখানে।
প্রায় আসেন এখানে?
জি না, আজ ফার্স্ট টাইম আসলাম এখানে।
কেমন লাগছে এই দৃশ্যটি?
আলহামদুলিল্লাহ, দৃশ্যটি আমাদের সিলেটের সৌন্দর্য ফুটিয়ে তুলছে। তাছাড়া এটা অনেকটা আমাদের এই যে সিলেটের ঐতিহ্য প্লাস আমাদের যে গ্রামীণ জীবন, সেটা তুলে ধরছে। তাছাড়া এখানে হচ্ছে আমাদের যে বাংলাদেশ নিচু ভূমি, আমাদের এখানে জলাবদ্ধতা থাকে সবসময়, এটারও একটা প্রতীকী চিত্র এখানে দেখা যাচ্ছে।
তো আরও যারা এখানে আসেননি, এই সৌন্দর্য সম্বন্ধে মানে অবগত নয়, যারা আসেননি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে একটাই কথা থাকবে যে যারা কখনো মানে নৌকা চালা হয় নাই, প্লাস নৌকার এক্সপিরিয়েন্স নেওয়া হয় নাই, তারপরে আমাদের গ্রামীণ চিত্র এখানে দেখা যায়, আর বন্যা মানে পানি সব দিকে বন্যা। কি ভাইয়া?
অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আসলে সিলেট প্রকৃতিকন্যা সিলেটকে বলা হয়, প্রকৃতিকন্যা সিলেটের আনাচে কানাচে এক ধরনের অনেক দৃশ্য রয়েছে যা আমরা এখনও পুরো সিলেট আমরা ঘুরে দেখিনি। সিলেট প্রকৃতি কন্যা সিলেট। এই দেখুন, যারা সিলেটের বাইরে থেকেও আসছেন অনেক, এবং সিলেটের অনেক বন্ধু বান্ধব নিয়ে আসছেন এখানে, তারা দল বেঁধে আসছেন আজকে। এবং ঈদের আমেজ এখনও কাটেনি, ঈদের আমেজ এখনও আছে। আমরা দেখছি অনেক পর্যটকরা আজকে আসছেন এখানে বেড়াতে। অসাধারণ একটি আজকে বিকেলের দৃশ্য। এই দেখুন, আপনাদেরকে দেখাচ্ছি আমরা বর এবং কনের নৌকা যেভাবে সাজানো হয় সেভাবে প্রতিটি নৌকা সাজানো। আর এসব নৌকাতে করে পর্যটকরা পুরো হাওরটি ঘুরে দেখেন। এই দেখুন, প্রতিটি নৌকাতে দুজন তিনজন করে মানুষ রয়েছেন এবং তারা ঘুরছেন এই পুরো হাওরটি। অনেক বড় একটি হাওর, যে হাওরটি বৎসরে প্রায় 4 থেকে 5 মাস পর্যন্ত পানি থাকে, এরপর হাওরটি শুকিয়ে যায়।
থেকে যুক্ত হয়েছেন।
হ্যাঁ, আরেকজন পর্যটক দেখছি, উনি টাঙ্গাইল থেকে আসছেন। আমরা তার অনুভূতি জানবো। এই মুহূর্তের অনুভূতি যদি আপনি প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম, আমার নাম মেহেদী হাসান ইমন, আমি টাঙ্গাইল থেকে এসেছি। আমি 2019 সালে সর্বপ্রথম সিলেটে এসেছিলাম জাফলংয়ে। তো সেখানকার পরিবেশ, তারপরে ওখানকার প্রকৃতি দেখে আমি সত্যি অভিভূত হয়েছিলাম। পাশাপাশি আমি আইএলটিএস পারপাসে গত বছর আমি প্রায় এক বছর সিলেটের সুরমা টাওয়ারে ছিলাম। তো এই বাইশটিলা এখানে আমার এর আগেও একবার আসা হয়েছিল। তখন এখানে পানি আরও ভরো ভরো ছিল, যেটা আসলে আমাকে আরও হৃদয়স্পর্শী একটা ব্যাপার হয়েছিল আমার কাছে। তো নেক্সট আবার আসা হলো আমার ফ্রেন্ডদের সাথে। তো আমি সিলেটের প্রেমে বারবারই, মানে সিলেটকে এক্সপ্লোর করতে পছন্দ করি। আমি হোল ওয়ার্ল্ড আমি এক্সপ্লোর করতে পছন্দ করি। স্পেশালি সিলেট আমার কাছে এক মানে অনন্য একটি নাম। যেমনই সিলেটের প্রকৃতি যেমন সুন্দর, পাশাপাশি সিলেটের যে আমার বন্ধু বান্ধবগুলো রয়েছে তারা সত্যিকার অর্থে মহৎ হৃদয়ের। পাশাপাশি আমি যে সিলেটের বিভিন্ন পেশাদার পেশাদার মানুষের সাথে চলছি, অটো রিক্সা, তারপরে সিএনজি, তাদের ব্যবহার আমি সত্যি অনেক হৃদয়স্পর্শী ব্যবহার পেয়েছি। তারা খুবই মিশুক, আমার কাছে সত্যি ভালো লেগেছে। তো আমি যদিও সিলেটের কেউ না আসলে, তবে আমি একটা কথা শুনেছিলাম যে সিলেট যে ভ্রমণ করেনি আর যে সিলেটের সন্তান না, সে আসলে দুর্ভাগা। তো আমি আসলে দুর্ভাগা হতে চাইনি। আমি যদিও আল্লাহ তাআলা আমাকে এখানে সিলেটে জন্ম দেননি, কিন্তু আমি এটা এক্সপ্লোর করতে আমি এই সুযোগটা আমি ছাড়িনি। পাশাপাশি আমি এখান থেকে বেরোয় যাওয়ার পরে আমি টাঙ্গাইল সহ আমি সিলেট ছাড়াও আরও বেশ কিছু জেলা আমি ঘুরেছি বা ঘোরা পছন্দ করি। আমি এই সিলেট জেলাটাকে সবার সামনে রিপ্রেজেন্ট করার ট্রাই করি।
এখনও যারা মানে সিলেটে আসেননি, সিলেটের এই সৌন্দর্য উপভোগ করেননি বা সিলেট সম্বন্ধে এই ধারণা নেই, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আসলে ভ্রমণ আসলে সবার জন্যই দরকার, স্পেশালি যারা স্টুডেন্ট, এখান থেকে অনেক কিছু শেখার আছে। তো আমি যতটুকু মনে করি, সিলেট আসলে অনেক কিছু শেখার আছে। সিলেটের প্রকৃতি অনুভব, হৃদয় স্পর্শ করার একটা অনুভব আপনি নিতে পারেন। পাশাপাশি সিলেটে অনেক জ্ঞান অর্জনের সোর্সও রয়েছে, যেমন গ্যাসের উৎপাদন কেন্দ্র, তারপরে বিভিন্ন প্রাকৃতিক সম্পদের সোর্স। তো এগুলো থেকে নানান ধরনের জ্ঞান অর্জন করাও সম্ভব। তো আমি বলবো যে সিলেটে ভ্রমণের মধ্য দিয়ে আপনি বাংলার একটা বৈচিত্র্যপূর্ণ এনভায়রনমেন্ট আপনি উপভোগ করতে পারবেন। পাশাপাশি আপনি এখানকার বিভিন্ন তথ্য সংগ্রহ করে নিজে জ্ঞানী হতে পারবেন।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। ধন্যবাদ। দর্শক, আজকে অনেক পর্যটকের আনাগোনা এখানে দেখছি আমরা। তো আজকে আমরা দেখছি সিলেটের বাইরে থেকে অনেক পর্যটকরা এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে আসছেন বাইশটিলায়। আর আজকে আমরা আরেকজন লোকাল একজন পর্যটক দেখছি, যিনি সব দিকে ঘুরে বেড়ান। আমরা ওনার কাছ থেকে আজকের এই মুহূর্তের অনুভূতি জানবো। ফয়সল ভাই, আপনি যদি একটু বলেন যে এই মুহূর্তে আপনার কাছে কেমন লাগছে এই দৃশ্যটি?
ধন্যবাদ কবি সাংবাদিক আব্দুর রহমান হীরা ভাই, আমাকে কথা বলার সুযোগ দেওয়ার জন্য। আজকের বিকেলটা শুক্রবার ছুটির দিন, বা আমরা এখানে এসে বেশ ভালো লাগছে। সিলেটের সদর উপজেলার বাইশটিল্লা জায়গাটা আসলেই অত্যন্ত সুন্দর চমৎকার একটি পরিবেশ। এখানে দেশ বিদেশের অনেক পর্যটক এসেছেন এবং বিশেষ করে উঠতি বয়সী তরুণ তরুণী থেকে শুরু করে বিভিন্ন বয়সের লোকজন এখানে এসেছেন। এখানে নৌকাগুলো সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে এবং একটু পরপর আমরা দেখতে পাচ্ছি যে এখানে পর্যটকরা নৌকা, বেশ বিয়ের নৌকার মতন খুব সুন্দর সাজসজ্জা নিয়ে নৌকাগুলা চলতেছে পানির দিকে। এবং এখানে বিভিন্ন বয়সী তরুণ তরুণী, যুবক যুবতী সহ দেশ বিদেশের অনেক পর্যটকরা এসেছেন। সব মিলিয়ে একটা আনন্দদায়ক পরিবেশ। আজকের বিকেলটা বেশ চমৎকার কাটতেছে আমাদের। এবং আমি যারা আমাদের সিলেট অঞ্চলের যেসব লোকজন আছেন এখন পর্যন্ত বাইশটিল্লা এলাকা দেখেন নাই, আমরা অনুরোধ করব যে আপনারা আসুন, সিলেট শহরতলি এই সুন্দর মনোরম পরিবেশটি উপভোগ করুন। আল্লাহর সৃষ্টি উপভোগ করার মধ্যে রয়েছে পরম আনন্দ। হ্যাঁ, আমাকে আজকে লাইভে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি হীরাবাইকে আবারও ধন্যবাদ জানাচ্ছি এবং দেশ বিদেশে যারা আমাদের এই লাইভ অনুষ্ঠান দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা আমাদের প্রতিবেদনটি শেষ করব। যে যেখান থেকে আমাদের প্রতিবেদনটি দেখছেন, দয়া করে শেয়ার করে দিবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো দর্শক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।